যে নেতারা এখন বলছেন ভারতীয় পণ্য বর্জন করেন, তাদের বউদের কয়খানা ভারতীয় শাড়ি
উপদেষ্টা।
গণতন্ত্র সুপ্রতিষ্ঠা করার শপথ বিএনপি দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকীতে সব চ্যালেঞ্জকে মোকাবিলা করার দেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠা করার শপথ গ্রহণ করেছেন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেন, যে কোনো বাধাই আসুক, মুক্তবাজার অর্থনীতিকে প্রতিষ্ঠা করা এবং সমৃদ্ধ বাংলাদেশ পরিণত করার জন্য আমরা কাজ করে যাওয়ার জন্য শপথ নিয়ে শেরে বাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে সাংবাদিকের কাছে তিনি এসব কথা ব্যক্ত করেন। এর আগে বিএনপি ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকীতে দলের নেতাকর্মীদের নিয়ে জিয়াউর রহমান সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। বিএনপির মহাসচিব বলেন, আমরা বিশ্বাস করি বিএনপি সবসময় নেতৃত্ব দিয়েছে, তবে আগামী দিনেও তার সঠিক রাজনীতি এবং গণতন্ত্রকে সঙ্গে নিয়ে আমরা সঠিকভাবে সামনের দিকে এগিয়ে যাব বলে এটাই পুনর্গঠন করব। এখন বিএনপির মূল কাজ সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যে স্বপ্ন দেখিয়েছিলেন, যে আদর্শে তিনি প্রতিষ্ঠা করেছিলেন এই দেশ, সেই দেশকে আমরা বাস্তবায়ন করার লক্ষ্যে এগিয়ে যাব। তিনি আরও বলেন, আজকে ২০২৪ সালে স্বাধীনতা আমরা অর্জন করেছি, তার জন্য বিএনপি দীর্ঘ ১৫ বছর ধরে সংগ্রাম ও লড়াই করেছে। বিএনপির ৭০০ বেশি নেতাকর্মীকে গুম করা হয়েছে, ২,০০০-এর বেশি নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে, ৬০ লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে শুধু গণতান্ত্রিক সংগ্রামের জন্য। বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে এবং অর্থনৈতিক সংস্কারে একেবারে উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এই দলটি জিয়াউর রহমানের সৃষ্টি করেছেন, তা পুঙ্খানুপুঙ্খ পালন করা হবে।